আচ্ছা, এই বিভিন্ন সময় যে খবর আমরা আপনাদেরকে দেখিয়েছি যে বিএলওরা যাচ্ছেন ভোটার লিস্টে নাম দেখে পৌঁছাচ্ছেন, কিন্তু ঠিকানা কিছুতেই খুঁজে পাচ্ছেন না, যদিও বা পাচ্ছেন ঘরে তালা দেওয়া, কেউ নেই। এই প্রশ্ন যখন বারবার মাথাচাড়া দিচ্ছে যে এরা কারা, এরা কি অনুপ্রবেশকারী নাকি, সেই প্রশ্নের উত্তরও বুঝি আজকে পাওয়া গেল। কেন? তার কারণ সবাই তো সীমান্তে চলে গেছে, সবাই আপাতত কাঁটাতার পেরিয়ে কোনো ক্রমে বাংলাদেশে যাওয়ার চেষ্টা রয়েছে। এরা তারা যারা নিউ টাউনের আটঘরা বস্তি, মাসুদ বস্তি, কেউ সেক্টর ফাইভের কোনো একটা বস্তি, কেউ বা গুলশান কলোনি, বিভিন্ন জায়গায় নিজেদের আখড়া, নিজেদের বাড়ি, নিজেদের ঝুপড়ি বানিয়ে নিশ্চিন্তে বসবাস করেছে এবং তারা নিজের মুখে স্বীকার করছে আমরা দালাল ধরে এসেছি, দালাল মারফত টাকা দিয়ে এসেছি এবং তারপর এখানেই ছিলাম, এখন উপায় নেই, সরকার তো থাকতে দিচ্ছে না, কেন্দ্রীয় সরকার থাকতে দিচ্ছে না, কাজেই আমাদেরকে চলে যেতে হবে। আচ্ছা, আমার মুখের কথায় আপনাদেরকে বিশ্বাস করতে হবে না, যারা এই সীমান্তে বসে রয়েছেন বাক্স প্যাটরা নিয়ে তাদের কথা শুনুন।
আমরা ছিলাম কলকাতায়।
হ্যাঁ হ্যাঁ, কলকাতায় কোথায় ছিলেন?
কলকাতা কলকাতা বিভিন্ন জায়গায় থাকতাম, কাশীপুর।
তা আপনারা কিভাবে এই রাজ্যে এসেছেন?
আমরা তো অ্যাকচুয়ালি পাসপোর্ট করে আসা হয়নি, ঠিক আছে, পাসপোর্ট ভিসা করে আসা হয়নি আমাদের।
হ্যাঁ, তা আপনারা এলেন কিভাবে এপারে?
আমরা এসেছি একমাত্র দালালের মাধ্যমে। দালাল
কলকাতায় এসে এখানে কত বছর ছিলেন?
না, দু বছর হলো।
তা এখন চলে যাচ্ছেন কেন?
এখন যেহেতু সরকার এটা বাধ্যতা করেছে আর থাকা যাবে না অনু,
যখন প্রবেশ করেন যখন প্রবেশ করেন তখন কত টাকা দিয়ে এসেছিলেন?
তখন মোটামুটি ওই পাঁচ সাত হাজার।
দিয়েছেন। তো এখন কিভাবে যাবেন?
এখন তো সরকার আমাদের ফ্রি করে দিয়েছে, আমরা ফ্রিতে তার জন্য যেতে পারছি।
কোন পথে দিয়ে আমরা এসেছিলেন?
আমরা এসেছিলাম বনগাঁ দিয়ে। না, এখন তো সরকার আমাদের পার করে দিচ্ছে, আমরা দেশে গেলে আমরা
তা আপনাদের কাছে তো ভারত আপনাদের কাছে তো ভারতীয় টাকা আছে, এগুলোকে নিয়ে কি করবেন?
এখন ভারতীয় টাকা কি করবো, যা আছে খেয়ে দিয়ে শেষ করে ফেলবো।
সল্টলেকে।
হ্যাঁ, কত বছর ধরে ছিলেন?
সল্টলেকে। এই দু বছর।
কিভাবে এসেছিলেন এপারে?
এই এসেছিলাম চোরাই পথে।
কি টাকা দিয়ে এসেছিলেন?
জি, দালালের মাধ্যমে।
তা এবার কি করবেন?
সরকার ফ্রি করে দিয়েছে চলে যাওয়ার জন্য, চলে যাচ্ছি।
তা দু বছর ধরে এখানে থাকলেন, এখানকার কোনো প্রতিনিধি বা এখানকার কোনো প্রশাসন আপনাদেরকে কিছু বলেনি?
জি না, কিছু বলেনি।
তা আপনাদের কাছে দালাল ধরে এসেছিলেন?
জি, বেনাপোল দিয়ে।
কোন পথ দিয়ে এসেছিলেন? তা এবারে কি যাওয়ার জন্য কি দালাল ঠিক করেছেন?
না, এখন সরকার আমাদের ফ্রি করে দিয়েছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।